প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে স্বাস্থ্য বিষয়ক টিপস, মালয়েশিয়ায় প্রতিষ্ঠিত কোম্পানি ডিএক্সএন কর্তৃক ম্যানুফ্যাকচারিং একটি প্রোডাক্ট স্পিরুলিনা দিয়ে। আমরা মানুষ হিসেবে জন্ম নেওয়ার পর নানান সমস্যায় জর্জরিত, কারো হার্টের সমস্যা, কারো ডায়াবেটিক্স এবং কারো স্বাস্থ্যগত অন্যান্য সমস্যা, যেমন স্থূল হয়ে যাওয়া অর্থাৎ মোটা হয়ে যাওয়া। তো যাই হোক, এর জন্য বিশেষ বিশেষ প্রোডাক্ট আবিষ্কৃত হয়েছে পৃথিবীতে এবং সেগুলো আমরা অনর্গল খেয়ে যাচ্ছি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো প্রোডাক্টে সব ধরনের ক্রাইটেরিয়া বিরাজমান এবং যেগুলো আমার স্বাস্থ্যের জন্য ক্ষতি নয়, সেগুলো প্রোডাক্ট অবশ্যই অবশ্যই ভেবে দেখা উচিত সেগুলো খাওয়া যায় কি না। এবং এগুলো আমরা অনেক ক্ষেত্রে খোঁজখবর পাই না, বা যার জন্য এগুলোর বিষয়ে আমাদের জানা থাকে না এবং আমরা সেগুলো পাই না। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে বিষয়টি হলো স্পিরুলিনা। স্পিরুলিনা এটা একটি সামুদ্রিক শৈবাল থেকে প্রস্তুত এবং যেখানে রয়েছে সায়ানোব্যাকটেরিয়ার ক্রাইটেরিয়া এবং এটা অ্যান্টি প্রদাহ হিসেবে কাজ করে এবং সেখানে অ্যান্টিঅক্সিডেন্টের একটি উপকরণ রয়েছে এবং সেটা কোলেস্টেরলের বৈশিষ্ট্য, কোলেস্টেরল রোধ করার বৈশিষ্ট্য রয়েছে এই স্পিরুলিনা এই প্রোডাক্টে। স্পিরুলিনা প্রোডাক্টটি ভিটামিন সমৃদ্ধ। এখানে vitamin A, vitamin V, vitamin B one, B two, B six, B twelve, folic acid রয়েছে এবং প্যান্টোথেনিক অ্যাসিড রয়েছে। এছাড়াও অন্যান্য ভিটামিন সমৃদ্ধ এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মধ্যে নানান ধরনের সমৃদ্ধ ভিটামিন থাকার কারণে এইটা আমরা ফুড সাপ্লিমেন্ট হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারি। মানুষ কিন্তু অনেকেই উচ্চ রক্তচাপে ভোগে। এই উচ্চ রক্তরা রক্তচাপ কমাতে এই স্পিরুলিনা প্রোডাক্টটি খুবই খুবই উপকারী। আর এটার জন্য মানুষ কত না ওষুধ খেয়ে থাকে, আর এটাতে সেই ক্যারেক্টার রয়েছে বিধায় এটা মানুষ কিন্তু এই উচ্চ রক্তচাপ কমানোর জন্য ফুড সাপ্লিমেন্ট হিসাবে খেয়ে তার প্রতিকার পেয়েছে, এমন অনেক প্রমাণ রয়েছে। এটা খাওয়ার কারণে সম্ভাব্য কার্ডিওভাস্কুলারের ঝুঁকি কমায় এবং স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো গুরুতর এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টাল কেস থেকে এই প্রোডাক্টটা রক্ষা করার জন্য আশা করি ব্যবহার করা যায়। মানুষের ওজন কমানোর ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি অনেকটাই কাজ করে থাকে। শুধু তাই নয়, এই প্রোডাক্ট ওজন কমাতে তো সাহায্য করেই থাকে, তার পাশাপাশি এই প্রোডাক্টটি অনেক ক্ষেত্রে প্রদাহ কমিয়ে দেয় অনেক রোগের।
জ্বালা যন্ত্রণা, যেমন মানুষ অনেক মানুষই কিন্তু আপনার কোন ধরনের সমস্যা যদি হয়ে থাকে, যেমন মানুষের হাত পা জ্বালাপোড়া করে থাকে, এরকম জ্বালাপোড়ার ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি মানে নিউট্রিয়েন্ট হিসেবে ভালো কাজ করে থাকে। এটার অনেক প্রমাণ পাওয়া গিয়েছে এ যাবৎ। ফ্যাটি লিভারের ক্ষেত্রে, ফ্যাটি লিভারে ভোগে না এমন ব্যক্তি খুব কমই রয়েছে। ফ্যাট সবারই রয়েছে এবং ফ্যাটি লিভারের জন্য কিন্তু অনেক মানুষ অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করে। আর স্পিরুলিনা এই প্রোডাক্টটি, অর্থাৎ ট্যাবলেট এবং ক্যাপসুল যে উপায়েই খান না কেন, ফুড সাপ্লিমেন্ট হিসাবেই খান না কেন, এটার কিন্তু ফ্যাটি লিভার কমানোর জন্য মানুষ যে উপকৃত হয়েছে এটারও অনেক প্রমাণ পাওয়া গিয়েছে। সুতরাং এটা মাল্টি সমৃদ্ধ একটি প্রোডাক্ট। ডায়াবেটিসের ক্ষেত্রে মানুষের অনেক সমস্যা। দেখুন, ডায়াবেটিক্স হয় কেন? যদি আপনার বডিতে কোনো ধরনের গ্লুকোজ ভাঙতে সহায়তা না করে, যেমন ইনসুলিন, ইনসুলিনের ঘাটতি দেখা দিলে তখন গ্লুকোজের ভাঙ্গনটা কমে যায়। আর এই গ্লুকোজ তখন কি করে, গ্লুকোজ প্রস্রাবের সাথে বের হয়ে যায়, ঘন ঘন প্রস্রাব হয় এবং মানুষের যে শক্তি পাওয়ার কথা, যে খাবার খাচ্ছি আমরা সেগুলো প্রোডাক্ট বা খাওয়ার সব কিছু ভেঙে কিন্তু গ্লুকোজে পরিণত হয়। আর গ্লুকোজ যখন না ভাঙতে পারে ইনসুলিনের অভাবে, তখনই মানুষ ডায়াবেটিক্সে ভোগে। আর এই ডায়াবেটিক্স হয় না এমন অনেক প্রমাণ রয়েছে, এমন ব্যক্তি নাই যে ডায়াবেটিক্স নাই, কম বা বেশি। যাদের বেশি হয়েছে তাদের কিন্তু সমস্যা। আর এই জন্য স্পিরুলিনা প্রোডাক্টের মধ্যে এই ডায়াবেটিক্সের যে ক্রাইটেরিয়া রয়েছে এটা একেবারেই প্রমাণিত, যার জন্য বলা যায় যে স্পিরুলিনা একটি প্রোডাক্ট মাল্টি ফাংশানে ব্যবহার করা হয়ে থাকে। আপনি ফুড সাপ্লিমেন্টারি হিসাবে খেতে পারেন, আপনি এটা ব্লাড প্রেশার কমানোর ক্ষেত্রে অর্থাৎ হাইপার টেনশনের ক্ষেত্রেও খেতে পারেন। এটা আপনি ডায়াবেটিক্সের ক্ষেত্রে তো খাবেনই, তাছাড়াও এটা খেলে আপনার বডির যে ফ্যাটি ভাব, এই ফ্যাটি ভাবটাও কমে যাবে। সুতরাং এই প্রোডাক্টটি মালয়েশিয়ান কোম্পানি ডিএক্সএন প্রস্তুত করেছে এই মাল্টি ফাংশান নিয়ে। আর এটা সারা বিশ্বে এখন প্রায় একশো আশিটি দেশে চলমান রয়েছে এই প্রোডাক্ট। এই প্রোডাক্টের রেটিংটা খুবই ভালো, যার জন্য এই প্রোডাক্ট আমরা অনেক প্রোডাক্টই খেয়েছি অনেক অসুখের জন্য। আপনারা নিয়মিত যদি এই প্রোডাক্ট খেতে পারেন তাহলে আশা করা যায় আপনাদের সব ধরনের অসুখ বিসুখ থেকে আশা করা যায় আপনারা রোগ মুক্তি পাবেন। এই বলে আমি আমি আজকে আশা করছি আপনাদের আশ্বস্ত করেছি, আশ্বস্ত করতে পেরেছি এবং সেই সঙ্গে আমি মনে করি যে এই প্রোডাক্ট আপনারা খেয়ে দেখতে পারেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই খেতে থাকবেন এবং কমেন্টস আকারে আমার এই ভিডিওতে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।